প্রিয় দর্শক, 2013 সালের 24শে এপ্রিল সাভারের রানা প্লাজা ধসে পড়ে এবং সেই সময় কিন্তু অনেক শ্রমিক বেকার হয়ে যায়। তাদের সহায়তার জন্য তহবিল গঠন করা হয় এবং সেই তহবিলের বেঁচে যাওয়া টাকা অর্থাৎ 1,05,000 টাকা দিয়ে গড়ে ওঠে অপরাজেয় লিমিটেড। সেখানে তৈরি করা হয় পাট এবং পাটজাত পণ্য এবং সেগুলো বিদেশে রপ্তানি করা শুরু হয় এবং আন্তর্জাতিক বাজারে এটি 26টি দেশে রপ্তানি হচ্ছে। প্রিয় দর্শক, এই নিউজটি কিন্তু তথ্যগুলো নেওয়া হয়েছে প্রথম আলো থেকে এবং বাংলাদেশ থেকে বর্তমানে পাট 135টি দেশে রপ্তানি হয়েছে। এ সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের এর আগে জানানো হয়েছে এবং সেটাও তথ্যসূত্র কিন্তু প্রথম আলো কিন্তু সেই নিউজটি প্রকাশ করেছে। আপনি ইচ্ছা করলে প্রথম আলো থেকে ঘুরে এসে এই নিউজগুলো দেখতে পারেন। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে সেখানে প্রথমে যখন শুরু করা হয় পাট এবং পাটজাত পণ্য দিয়ে এটা শুরু করা হয়েছিল, উদ্দেশ্যটা কি ছিল? উদ্দেশ্য ছিল এই শ্রমিকগুলো যারা বেকার হয়ে পড়ছে তাদেরকে সহায়তা করা, তাদের একটা কর্মের ব্যবস্থা করা এবং আস্তে আস্তে এই প্রতিষ্ঠানটি বড় হয়ে যায় এবং আন্তর্জাতিক অর্থাৎ জাতীয় পুরস্কারও কিন্তু লুফে নেয়। এখানে বলা হচ্ছে যে ইন্ট্রো IDLC প্রথম আলো SME পুরস্কার 2023 এর রপ্তানি শিল্পের শ্রেণীতে সেরা উদ্যোক্তা হয়েছেন অপরাজেয় লিমিটেডের কাজী মোহাম্মদ মনির হোসেন এবং মুনিয়া জামান। তারপরে পাট এবং পাটজাত পণ্যে এখানে কিন্তু আন্তর্জাতিক বাজার আছে। এখন কি পরিমাণ বাজার আছে এই প্রশ্নটা কিন্তু আপনাদের একটা কমন ছিল, তাই এই প্রশ্নের উত্তরটা আপনাদের দিচ্ছি। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে 1,05,000 টাকা তারা যে টাকাটা উত্তোলন করেছিল সহায়তার জন্য বেঁচে যায় এবং সেই টাকা দিয়ে এটি গঠন করে এবং প্রথমে 25 জন কর্মী নিয়ে এটি চালু করা হয় এবং এখানে সদস্য সংখ্যা ছিল 9 জন। প্রথমে 50টি ব্যাগ কিন্তু তারা তৈরি করে এবং তাদের যাত্রা শুরু হয় এবং তারপরে বর্তমানে শ্রমিকের সংখ্যা 240 জন এবং 26টি দেশে রপ্তানি হচ্ছে। এবং এই খবর প্রকাশ করতে গিয়ে কিন্তু প্রথম আলো যেটি জানিয়েছে যে বর্তমানে এই আন্তর্জাতিক বাজার রয়েছে পাটের, পাটজাত পণ্যের। এখানে বলা হচ্ছে যে এই যে পাটের ব্যাগ এবং হস্তশিল্পের বর্তমান বৈশ্বিক বাজার 90 বিলিয়ন ডলার। পাটের ব্যাগ এবং হস্তশিল্প, শুধুমাত্র পাটের ব্যাগের কথা বলছে এবং হস্তশিল্প, এই দুইটা মিলে 90 বিলিয়ন ডলার। এবং এর সাথে কিন্তু গ্লোবাল মার্কেট ইনসাইটের ভাষ্যে 2032 সালে বিশ্বে পাট ও পাটজাত পণ্যের, শুধু এখানে পাট এবং পাটজাত পণ্যের বাজার হবে 4.9 বিলিয়ন মার্কিন ডলার। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ থেকে কত বিলিয়ন ডলারের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হয়, এটিও কিন্তু কালের কণ্ঠ প্রকাশ করছে। কালের কণ্ঠ বলছে যে প্রতি বছর 1 বিলিয়ন মার্কিন ডলারের পাট এবং পাটজাত পণ্য বিদেশে রপ্তানি হয়, কিন্তু আন্তর্জাতিক বাজারে এই 1 বিলিয়ন মার্কিন ডলারের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি করে সেখানে 70% স্থান দখল করে নিয়েছে। তার মানে চাহিদা যতটুক তার থেকে কিন্তু 4 ভাগের 1 ভাগ, তারপরে 70%। এখন বাকি 30%-এ না হয় 2 বিলিয়ন মার্কিন ডলার, কিন্তু চাহিদা অনেক বেশি। এই চাহিদা পূরণ কিন্তু হচ্ছে না পাট এবং পাটজাত পণ্যের। বর্তমানে এই পলিথিন নিষিদ্ধ, সবাই কিন্তু পরিবেশ সচেতন এবং পাটের ব্যবহার কিন্তু দিন দিন বাড়ছে, পাটের ব্যবহার দিন দিন বাড়ছে। প্রিয় দর্শক, তাহলে একটি বিষয় আমরা এখানে জানলাম যে বর্তমানে চাহিদা শুধু পাটের ব্যাগ এবং হস্তশিল্পের 90 বিলিয়ন মার্কিন ডলার এবং শুধুমাত্র পাট পণ্যের চাহিদা 32 সালের মধ্যে যেটা হবে 4.9 বিলিয়ন ডলার এবং বর্তমানে বাংলাদেশ থেকে রপ্তানি করা হচ্ছে মাত্র 1 বিলিয়ন ডলারের পাট এবং পাটজাত পণ্য। প্রিয় দর্শক, যদিও কালের কণ্ঠ বলছে যে এটি ধীরে ধীরে 5 বিলিয়ন ডলারে উন্নীত করা সম্ভব। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলে, তাহলে পাট সংক্রান্ত দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।